আমরা এখন আছি লালদিঘি মেলা, পীরগঞ্জের মধ্যে।
আচ্ছা, আপনি
হ্যাঁ, আমি আজকে প্রথম।
আচ্ছা, স্বেচ্ছাসেবী হিসেবে আপনার কেমন লাগছে আপনার?
না, অনেক ভালো লাগতেছে, কারণ আসলে মানুষের পাশে দাঁড়ানো বা মানুষকে একটু সময় দিয়ে, শ্রম দিয়ে বা অর্থ দিয়ে, বুদ্ধি দিয়ে, তথ্য দিয়ে সহযোগিতা করার মধ্যে এটা একটা অন্যরকম একটা আনন্দ বা পাওয়া। তো আমরা চাই যে আসলে এভাবে যদি সবাই এই গরিব অসহায় মানুষদের পাশে দাঁড়ায় বা তাদের দুঃখ কষ্টগুলো, গল্পগুলো শোনে, শুনে তাদেরকে যতটুকু পারা যায় স্বেচ্ছায় যদি সহযোগিতা করা যায়, এটা আসলে মানবতার সেবাটা সবচেয়ে বড় সেবা। তো আমরা চাই যে সবাই যেন আমাদের মতো আমাদের সাথে যুক্ত হয় বা এভাবে মানুষের পাশে সহযোগিতার হাত বাড়ায়। এই প্রোগ্রামটাকে আমরা আরও মানুষের দোরগোড়ায় যদি সঠিকভাবে পৌঁছে দিতে পারি এবং সঠিক যারা একদম পাওয়ার যোগ্য এই ধরনের মানুষকে বাছাই করতে পারি, তাদের যদি আমরা তথ্যগুলো আরও ওতপ্রোতভাবে কালেকশন করতে পারি বা তাদের দোরগোড়ায় গিয়ে গিয়ে তথ্য নিতে পারি, দেখা যায় যে আমরা মানে সঠিক পাওয়ার যোগ্য যারা তাদেরকে আমরা ফাইন্ড আউট করতে পারবো।